আমি বরং আগামীকাল যাই। তোমার বরং ডাক্তারের পরামর্শ উচিত। আমরা বরং হাঁটতে বেরোই। এলিজার বরং স্কুলে যাওয়া উচিত। এই ধরনের বরং ব্যবহার করতে আমাদের Had better এই প্যাটার্নটির প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা এই Had better ব্যবহার করবো। Had better শব্দের অর্থ হচ্ছে, এই প্যাটার্নটির অর্থ হচ্ছে বরং। আমি বরং আগামীকাল যাই, তাহলে এখানে কি হবে? আই, আমি এখানে সাবজেক্টটা বসাবো I. I had better, had better মানে হচ্ছে বরং। I had better, সাবজেক্টের পরে আমরা Had better বসিয়ে দেব। I had better কোথায় যাওয়া ইংরেজি কি? গো। যাওয়া ইংরেজি go. I had better go, আমি বরং যাই। কবে? আগামীকাল। টুমোরো মানে হচ্ছে আগামীকাল। I had better go tomorrow. I had better go tomorrow, আমি বরং আগামীকাল যাই। সে বরং আগামীকাল যায়, তাহলে আমরা এখানে সাবজেক্টটা চেঞ্জ করে দেবো। He had better go tomorrow. He had better go tomorrow. তারা বরং আগামীকাল যাক। They had better go go tomorrow. They had better go tomorrow. তুমি বরং আগামীকাল যাও। তুমি বরং আগামীকাল যাও। You had better go tomorrow. You had better go tomorrow. তারপর তোমার বরং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তোমার বরং ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত বা পরামর্শ করা উচিত। তাহলে তোমার এখানে সাবজেক্ট কি? তোমার, you. You had better consult a doctor. You had better consult a doctor. Consult মানে হচ্ছে পরামর্শ করা, Had better হচ্ছে প্যাটার্ন, এরপর হচ্ছে কার পরামর্শ নেওয়া উচিত? ডক্টর, একজন ডাক্তারের। তাহলে you had better consult a doctor. You had better consult a doctor. তোমার একজন ডক্টরের পরামর্শ নেওয়া উচিত বা তোমার বরং একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমরা বরং হাঁটতে বেরোই। আমরা বরং হাঁটতে বেরোই। We had better go for walk. We had better go for walk. সে বরং হাঁটতে বের হয়। সে বরং হাঁটতে বেরোক। তাহলে কি হবে? He had better go for walk. He had better go for walk. এলিজার বরং স্কুলে যাওয়া উচিত। এলিজার বরং স্কুলে যাওয়া উচিত। Eliza had better go for school. Eliza had better go for school. এলিজার বরং স্কুলে যাওয়া উচিত। তাহলে আমরা কি পড়লাম? Had better মানে হচ্ছে বরং। আমি বরং আগামীকাল যাই। I had better go tomorrow. তোমার বরং ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। You had better consult the doctor. You had better consult the doctor. আমরা বরং হাঁটতে বেরোই। We had better go for walk. এলিজার বরং স্কুলে যাওয়া উচিত। Eliza had better go for school. Thank you very much for watching this video.